বাংলা জগতের ইতিহাস সৃষ্টি সবসময় আমাদের শান্তিপুর মানে আমার এখানে কম্পিটিশন করে, অনেক বড় মাপের কম্পিটিশন হয়। এবারও ইতিহাস সৃষ্টি করবে। আমার এখানে যতগুলো সেট আপের কম্পিটিশন হচ্ছে, আষাঢ় মাসের 28 এবং 29 তারিখ কম্পিটিশনটা, ইংরেজি 13 এবং 14, প্রত্যেকটা সেট 15 ইঞ্চির। কেমন লাগছে বন্ধুরা? ভালো নয়? আমি ভিডিও বানিয়েছিলাম যে 15-12 ইঞ্চি আমি বা এসব ইউনিয়ন মানে 15 ইঞ্চির দেয়া হোক পারমিশনটা, নাহলে ইউনিয়ন ভেঙে দেওয়া হোক। তাই ইউনিয়ন থেকে সরে এসে এখন সবাই কিন্তু 15 ইঞ্চির মানলে লড়াই হবে। আপনারা দেখতে পাবেন শান্তিপুরে আমার এখানে প্রায় সেটই মাত্র দুটো সেট মনে হয় যত সময় 12 ইঞ্চি থাকবে, তাছাড়া সব সেট কটা 15 ইঞ্চি করতে শুরু করে দিচ্ছে। সব কটা সেট আপ 15 ইঞ্চি, শুধু খেপিমা নয়, এবং খেপিমার সঙ্গে এখন লড়াই হবে সব 15 ইঞ্চি সেট আপের সঙ্গে। কেমন লাগলো বন্ধুরা? ইতিহাস এত কম্পিটিশন দেখে সেখানে মারাঙ্গুরু আর খেপিমা ছিল। এবার আপনাদের শান্তিপুরে আপনারা দেখবেন যে প্রত্যেকটা সেট আপ 15 ইঞ্চির কম্পিটিশন, বাংলা বক্স 15 ইঞ্চির। যেহেতু আমার এখানে নিশ্চয় জানেন ইউনিয়নটা কাজ করে না, কারণ এই কম্পিউটার সম্পূর্ণ আলাদা, তো এখানে সবাই আসতে পারে। আর এখানে ইউনিয়ন না গলায় না, ইউনিয়ন পারমিশনটা দিত তখন। তো এখন ইউনিয়নকে না মেনে বা ইউনিয়নকে আমি বলেছি না মানার কিছুই নেই, এটা মেনে নিতে হবে। আজকে দেখুন আমি ভিডিও বানানোর পর সাহস হয়তো পেয়েছে একটু, তাই সকলে 15 ইঞ্চির মাল নিয়ে আমাদের শান্তিপুরে কম্পিটিশন করতে আসছে। ইংরেজির 13 এবং 14, যারা দূর থেকে আসবেন 14 তারিখে আসবেন। সব থেকে বিপদে পড়ে গেলাম আমি, আমার বাড়িতে 5খানা 9-6 তৈরি হচ্ছে, সেটা 12 ইঞ্চির ক্যাবিনেট অলরেডি রেডি হয়ে গেছে। এইবার ধরুন সব 15 ইঞ্চি করতে শুরু করছে, আমাদের কীভাবে আমাদের 12 ইঞ্চিগুলো ভালো হবে? হবে না। তাই আমাদের যেসব মালিকগুলো আছে আমার সাথে, তাদের সঙ্গে এখন পরামর্শ চলছে। আমি ভেবেছিলাম একটা 15 ইঞ্চির মাল এখানে নামাবো, একটা 9-6 নামাবো, সেটা 12 ইঞ্চিরই, তা সেটা কতদূর হবে বলতে পারছি না, কারণ সেই মালিক আমায় কথা বলেছিল তারকনাথ সাউন্ড, যে এখন 15 ইঞ্চি সে করবে। তারকনাথ সাউন্ড আমার এখানে 9-6 নামানোর কথা। এর মধ্যে এই বৃষ্টির মধ্যে আপনার নিশ্চয়ই সব কাজই বন্ধ হয়ে আছে। তো শান্তিপুরে এবার ফুল সেট আপগুলোই 15 ইঞ্চি থাকছে, আপনারা আসবেন, ধামাকা কম্পিটিশন হবে। শুধু এখানে যখন মানে ভাড়া করা হয়েছিল এখানে সেট আপগুলো 17-18খানা সেট আপ হয়, এবার একটু বেশি হবে। লিস্ট বা নাম আমি এই জন্যে দিইনি আপনাদেরকে, এখনও দিচ্ছি না। তবে এইটুকু বলছি, মাত্র এর মধ্যে দুটো সেট আপ 12 ইঞ্চি থাকছে, তাহলে সব 15 ইঞ্চি থাকবে, সব কটা সেট আপ 15 ইঞ্চি থাকবে এবং ব্যাপক খেলা জমে উঠবে। এই প্রথম 15 ইঞ্চির 9-6-এর এতগুলো 9-6-এর কম্পিটিশন একসঙ্গে দেখতে পাবেন এখানে। যখন এখানে বায়না করা হয়েছিল শুধু একমাত্র খেপিমা 15 ইঞ্চি ছিল, সব 12 ইঞ্চি। কিন্তু বর্তমানে সেটা কনভার্ট হয়ে আমি ভিডিও বানানোর পর এখন 15 ইঞ্চির লড়াই হবে শান্তিপুরে। খেলা পুরো ভাই জমে উঠেছে একেবারে।
একেবারে জমে ক্ষীর হয়ে যাচ্ছে, সবাই 15 ইঞ্চি নিয়ে আসছে। এই প্রথম বাংলার জগতের সবথেকে বড় কম্পিটিশন আমাদের এখানে হয়। কম্পিটিশন অনেক জায়গায় হয়, এর চেয়ে অনেক বেশি মাইক হয়, কিন্তু এখানে রাত দিন 24 ঘন্টা কম্পিটিশন হয়। যারা এসছেন বুঝতে পেরেছেন, কম্পিটিশন দেখে আপনারা এত মজা পাবেন ধারণার বাইরে। তো আসবেন 13-14 তারিখ, একদিনের জন্য এলে অবশ্যই 14 তারিখ আসবেন, সোমবার সকাল থেকে একদম সন্ধ্যাবাদ থেকে বাড়ি চলে যাবেন। তো আপনারা সব জায়গায় দেখেছেন 12 ইঞ্চির একটা 15 ইঞ্চি কি দুটো 15 ইঞ্চির লড়াই। এইবার আমাদের শান্তি হবে সব 15 ইঞ্চি 9-6 বক্সের লড়াই। যে দুটো বলছিলাম সে দুটো কি করবে লাস্ট পর্যন্ত এখনো খবর নেই, এখনো পর্যন্ত যেটুকু খবর আছে সব 15 ইঞ্চি ধামাকাদার এই প্রথম বাংলার বুকে 15 ইঞ্চি 9-6-এর কম্পিটিশন হবে আমাদের শান্তিপুরে, আমার এলাকায়, আমার বাড়ির পাশে। তো আসবেন আর ইতিহাস সৃষ্টিকারী এই কম্পিটিশনে সব 15 ইঞ্চি মালের কম্পিটিশন দেখতে পাবেন। ভালো থাকবেন, অবশ্যই আসবেন, আর আমার সঙ্গে দেখা হবেই। তো আমার এই কটার মধ্যে একটা 15 ইঞ্চি, এই তো কদিনটা 10-12 দিন দেরি আছে আর, তো করতে পারবো কি বলতে, তবু চেষ্টা করবো যে না করলে না পারলে কিছু করার নেই। তো 12 ইঞ্চিটা নামাতে পারছি না, সবাই 15 ইঞ্চি করছে, আমিও 15 ইঞ্চি, যদি রোদ হয়ে যায় তাহলে অবশ্যই 15 ইঞ্চিটা নামাতে পারবো। সেট আপটার নাম আছে তারকনাথ সাউন্ড। আমি যেসব নামাতে চেয়েছিলাম 12 ইঞ্চি, তো এখন 15 ইঞ্চি কনভার্ট হয়ে গেছে, আমাকে কনভার্ট করার চেষ্টা করতে মালিকের সঙ্গে কথা চলছে। যদি রোদ ফোদ হয় তাহলে আমিও 15 ইঞ্চি নামাতে পারবো। তো ভালো থাকবেন, অবশ্যই দেখতে আসবেন। অল পশ্চিমবাংলার সব থেকে বড় বাংলা 9-6 কম্পিটিশন আমার এখানে শান্তিপুর নদী, আমার একবার অফিসের সামনে, আমার বাড়ির সামনে। এবার হচ্ছে সমস্ত 15 ইঞ্চি 9-6 সেটআপের কম্পিটিশন। ভালো থাকবেন, বাই।